হ্যালো বন্ধুরা, প্রথমেই বলি ওয়েডিংয়ের ব্লগ দিয়েছি, রিসেপশন ব্লগ দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার অনেকটাই শরীর খারাপ ছিল, খুবই সর্দি হয়েছে, আমার গলার ভয়েস দেখে বুঝতেই পারতো। চলো বন্ধুরা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, পূর্ণিমা HK vlog-এর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো সন্ধে সন্ধে আমি রেডি হয়েছি, ওয়েডিংয়ের ব্লগ তো দিয়েছি, আজ হচ্ছে রিসেপশান। তো এই দেখো রিসেপশানটা ছিল অনেক দূরে, সেই পর্ণশ্রীর ওইদিকে বেহালায়। তো আমরা টাকাশোনা করে চলে এসেছি। দেখো একদম গেটে, এটা হচ্ছিল 5 স্টার হোটেল। তো সেখানে চলে এসেছি একদম। দেখো এখন আমরা ঢুকছি, এই যে পুরো হলটা একদম সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর এইটা হলো নিচেটা, একদম নিচে একটা লাল রঙের সুন্দর গাড়িও আছে, তোমাদের সেটা দেখাবো, দাঁড়াও বন্ধুরা। এই যে দেখতে পেয়েছো তোমরা, আমার পিছনেই আছে একটা লাল রঙের কার, আরও ভালো করে দেখাবো। দেখো এই যে এটা সাজিয়ে রেখেছে, জাস্ট এটা হচ্ছে হলের একটা মানে শো বলতে পারো। বেশ সুন্দর লাগছিল, সবাই এখানে এসে ফটোশ্যুট করছিল, বিশেষ করে যাদের এখানে রিসেপশান তারা এখানে ফটোশ্যুট করবে। এখন তো সব ফটোশ্যুটের ব্যাপার। তারপর তো লিফটে করে একদম আমরা তিনতলা, এটা থার্ড ফ্লোরে এটা রিসেপশানের এটা হচ্ছিল, তো সেখানে তো চলে এসেছি। দেখো খুবই সুন্দর সাজানো গোছানো। তো আমার তো চেয়ারগুলো দেখেছো বন্ধুরা, খুবই সুন্দর, যেন মনে হচ্ছিল একটু মানে রাজপ্রাসাদে এসে গেছি এরম ফিল হচ্ছিল, যেহেতু 5 স্টার হোটেল বলে কথা। দেখো চারিদিকটা খুবই সুন্দর সাজানো। তো এখন মানে প্রিন্স মানে রাজা রানী কীরকম সেজেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চারিদিকটা খুবই সুন্দর। তো আমরা স্টার্টার খেতে চলে গেছিলাম, বিভিন্ন রকম শিক কাবাব থেকে ফিশ বল থেকে বিভিন্ন রকমের নানা রকমের স্টার্টার ছিল। তো সেইগুলো তো সব টেস্ট করা হয়ে গেছে। তো এখন বসেছিলাম, বসে বসে চারিদিকটা ঘুরে দেখছিলাম আর ফটোশ্যুট করছিলাম, কিছু স্মৃতি তো নিয়ে যেতে হবে। এই দেখো প্রিন্সের মতো পুরো রানী সেজেছে, তো তার সঙ্গে তো ফটো তুলতে হবে। এই দেখো দুজনকে পুরো যেন মনে হচ্ছিল প্রিন্স আর রানীমার মতো। তো তারপর তো ওদের সঙ্গে একটু ফটোশ্যুট করে নিলাম। আজকের দিনে ওদের ব্যস্ত করলে হবে না, কারণ ওরা তো আজকে গেস্ট। তারপর তো চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এটা হলো থার্ড ফ্লোরে হচ্ছে রিসেপশান, ফোর্থ ফ্লোরে হচ্ছে খাওয়া দাওয়া, আর ফিফথ ফ্লোরে হচ্ছে একদম টপ ফ্লোরে হচ্ছে ফাংশান। তো চলো সেখানেও তোমাদের নিয়ে যাব। তো চারিদিকে আগে তোমাদের চারিদিক হলটা দেখিয়ে দিই, খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো দেখো পুরো হলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো বেশ ভালো লেগেছে, আমার জীবনে ফার্স্ট টাইম এত বড় হলে 5 স্টার হলে গিয়েছিলাম। এই যে দেখো একদম টপ ফ্লোরে চলে গেছি, এখানে হচ্ছে ফাংশান।
দুজন সিঙ্গার এসেছে, একজন মেল আর একজন ফিমেল, তারা এখানে গান করছে। আর এর পাশেই রয়েছে একটা বুদ্ধ মূর্তি, সেখান দিয়ে জলের ফোয়ারা হচ্ছে। দেখো কতটা বুঝতে পারছো জানি না, তো সেখানে একটু ফটো তুলে নিলাম। খুবই সুন্দর গৌতম বুদ্ধের স্ট্যাচুটা। দেখো এখানটা চারিদিকটা এত সুন্দর সাজানো গুছানো। তারপর তো তোমাদের দাদাভাইকে ডাকতে চলে এসেছিলাম নিচে, আবারও ওপরে চলে গেছি গান শোনার জন্য। খুব সুন্দর সুন্দর গান করছিল, কিন্তু কপিরাইটের জন্য গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। এখানটা ছিল বিভিন্ন রকমের ওই যে এখন সব ককটেলের আর এইদিকে হচ্ছে এই দেখো সিঙ্গার খুবই ভালো গান গাইছিল। বিভিন্ন রকমের ককটেল, চা, যে বিভিন্ন রকমের মকটেল বলতে পারবো না, তো সব কিছু এখানে ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এখন আমরা চলে এসেছি খেতে। এখানে তো বুফে সিস্টেম, মানে মটন, চিকেন, চিংড়ি, যে যে শিক কাবাব, বিভিন্ন রকমের খাবার, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দেখো বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া তো এখানে নিয়ে করে নিলাম, নিয়ে তো আমরা এখন খাওয়া দাওয়া করছি সবাই মিলে। প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমিও থালা নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে বিভিন্ন ধরনের রাবড়ি থেকে বিভিন্ন ধরনের মিষ্টি, সে প্রচুর খাওয়া দাওয়া সেরে আবারও উপরে উঠে গেছি একটু গান শোনার জন্য, বেশ ভালো লাগছিল। আর একটু ওই ড্রিঙ্কস খাবো বলে তো এখানে গিয়ে একটু গানও শুনে নিলাম। তো আমার এই জীবনে প্রথম 5 স্টার হোটেলে গিয়ে এত সুন্দর একটা রিসেপশান এতে জয়েন করলাম, তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তারপর তো এই যে ফিরে মানে বাড়ি যাবো এবারে। আমাদের টাটা সুমো স্করপিও গাড়ি করে দিয়েছিল। এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আমরা এখন চলে যাব। এই আর তোমাদের দাদাভাই প্রথম আমার সঙ্গে ভিডিও করলো, এই হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না, সব মিলিয়ে ব্লগটা তো বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, তারপরে বন্ধুরা, হ্যাঁ, ফায়ার পানেরও নিচে মানে বসেছিল, তো সেখান থেকে ফায়ার পান খাচ্ছিলো সবাই, দেখে আমারও খেতে ইচ্ছা হলো, তো আমিও খেয়ে নিলাম ফায়ার পান। এগুলো মুখে দিলে যেন কিরম একটা গালটা পুড়ে পুড়ে যায় মনে হয়, কিন্তু কিছুই হয় না। তারপর টেস্ট করে নিলাম ফায়ার পান আমিও, তো বেশ ভালোই লেগেছে, খারাপ লাগে না। তো চলো এবারে আমি বেরিয়ে আসছি, তোমাদের দাদাভাইকে ডাকতে আসছি, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হবে অন্য ব্লগে। আমার এই রিসেপশানের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো, খুব ঠান্ডা, এখন বাজে 1:30 2টোর মতো। তো চলো বাটার ব্রিজ ধরে এসেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরে অন্য ব্লগে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।